মোবাইলের ভিতর দেখি
মোবাইলের ভিতরে হ্যাঁ।
মোবাইলের ভিতর দেখছি, বাস্তব দেখো না না।
আপনারা আপনারা কারা কারা আপনারা কি সবাই বাড়ির বউ নাকি এই বাড়ির নায়র? আপনারা বউ কারা আর নায়র কারা? কোন তারা নায়র? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো রাখে, হেদায়তের উপরে যেন রাখে। আর সামাদ ভাইয়ের পরিবারটা অনেক কষ্টে আছে, আমরা যেন ওনাদের জন্য কিছু একটা করতে পারি। হ্যাঁ, বা আপনারা আমার কেউ আন্টি অথবা কেউ খালা, কেউ হচ্ছে দাদি, কেউ চাচি, কেউ ছোটো বোন, এখানে আমার অনেকে ছোটো বোন। তো আপনারা ভালো থাকেন। বাবুদের জন্য আমার আমারও ফ্যামিলি আছে, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ, ওকে, সালামু আলাইকুম।
আমরা যে আমরা যেভাবে আসছি এভাবেই।
হ্যাঁ হ্যাঁ, সাইফুল।
ব্ল্যাক মার্কস ভাই।
আরে এতে
এই
এই যে আবার আপনার ঘুরে যাবো।
ভিতরে গাছ তুলেছিলাম।
চা আরেকদিন খাবো। কি অবস্থা, ভালো আছেন না? কি অবস্থা, ভালো আছে। এদের কি কি কাপড় নেয়, কি কি কাপড় নেয় এখান থেকে? এগুলার তো ইয়ে হয় না। আপনি এই কোম্পানিগঞ্জের আনেন না কুমিল্লাতে আনেন? কোম্পানিগঞ্জের আনেন না? আপনার বাড়ি কই? আপনার কি বন্ধু বাতিজা চাচা কি ভালো কই? আপনি কি করেন? গৃহস্থ বাস করেন? কি গৃহস্থ করেন? সারের দাম তো বাড়াই দিছে না? হ্যাঁ। আপনি কিতা করেন?
আমি গাড়ি চালাই,
গাড়ি চালান? রাস্তাগুলো তো খুব খারাপ।
অটো চালাই।
কাকু আপনি গৃহস্থ করেন?
ওনার বাড়ির কাছে উঠান বৈঠক আজকে সন্ধ্যায়।
আপনার বাড়ির পাশে উঠান বৈঠক জানেন তো?
ইনশাল্লাহ থাকবে ওনার সাথে, ওনাদের সাথে ইনশাল্লাহ।
আপনি আপনি তো আর থাকবেন না, শিওর? আমি তো ভাবছি আপনি থাকবেন না।
ওখানে ওনাদের সাথে কথা বলবেন ইনশাল্লাহ।
আপনারা যাই না উঠান বৈঠক।
টিভিতে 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 বাস্তবে দেয় না।
দেখছেন নি, দেখে খুশি নেই।
ভালো আছেন না? হ্যাঁ,
আমরা আসতাছি এই মাসি পিসিরার কাছে।
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন বালা।
আপনার বাবার বাড়ি কই?
খুলনা মনোরঞ্জন মাস্টারের বাড়ি।
খুলনা না?
হ্যাঁ
আপনার বাপের বাড়ির কাছেই তো আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ শুনছি কইতাছে তো যাইছি তো দূর ফেরে চাইতাম।
হ্যাঁ। ভালো আছেন না?
বাপের বাড়ির লোক চাইতে এসে।
ভালো ভালো থাকে না?
ইয়া মনোরঞ্জন মাস্টারের আমার দাদু ওই যে বাইরে স্কুলের মাস্টারি করছে।
মনোরঞ্জন অনুষ্ঠান না? হ্যাঁ, নাম শুনছি ওনার অনেক।
আপনার মন্দির আমরা আসতেছি। হ্যাঁ,
নাস্তা কতক্ষণ চলবে? হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার বাড়ি কই?
আপনার খুব ভালোবাসে।
হ্যাঁ।
আপনার বাড়ি কই? আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভাই।
ভাই।